হ্যালো বন্ধুরা, আপনারা যারা ফেসবুকে নতুন এই ভিডিওটা তাদের জন্য, অবশ্যই ভিডিওটা দেখবেন। আচ্ছা, আমরা ভাবি আমরা নতুন অবস্থায় ফেসবুক পেজে কাজ করব না ফেসবুক আইডিতে কাজ করব। এই বিষয়টা আমাদের মাথার ভিতর খুব খেলে। আমরা ভেবে উঠতে পারি না যে ফেসবুক পেজে কাজ করলে ভালো হবে কিংবা ফেসবুক আইডিতে কাজ করলে ভালো হবে। আমরা তো নতুন, আমাদের ভিডিওতে এমন কেউ দেখবে কি? আমি যেটা সাজেস্ট করব, আপনি নতুন অবস্থায় অবশ্যই আপনার ফেসবুক আইডিতে কাজ করবেন। যেমন একটা ফেসবুক আপনি পেজ খুললেন, আইডির পাশাপাশি আপনার একটা পেজ থাকলে সেই পেজে হবে কি, আপনার তো তখন কেউ চিনবে না। আপনি রেগুলার ভিডিও আপলোড দিতে থাকবেন, ভিডিওর ভিউ আসবে না, আপনার ফলোয়ার্স বাড়বে না। নতুনদেরকে কখনো কেউ সাপোর্ট করতে চায় না। সেক্ষেত্রে হবে আপনি যদি আপনার ফেসবুক আইডিতে প্রথমত কাজ করতে থাকেন, তো আপনার অনেক পরিচিত পরিচিত বন্ধু বান্ধব কিংবা অনেকে চেনে আপনার আপনার ভিডিও তারা দেখবে। ভিডিও তারা দেখার পরে সেই ভিডিও থেকে আপনার মনে করেন ভিউ বাড়বে কিংবা রিচ এঙ্গেজমেন্ট সব কিছুই বাড়বে। আর যারা ফেসবুকের পেজে কাজ করবে নতুন অবস্থায়, তাদের ভিডিওতে তেমন ভিউ আসবে না। না আসার কারণ আছে একটা, ওই যে বললাম আপনি নতুন নতুন অবস্থায় কেউ সাপোর্ট করবে না। সবাই পুরনোদেরকে সাপোর্ট করতে চায়, নতুনদেরকে কেউ করে না। আপনি ফেসবুক পেজ বাদ দিয়ে আইডিতে কাজ করতে থাকেন, আপনার ভিডিওতে ভিউ আসবে, দেখবে অনেকে, দেখার পরে সেই ভিডিও আস্তে আস্তে গ্রো করবে। তখন আপনি কি আছে একটা পেজ খুলতে পারেন, ফেসবুকের পাশাপাশি আরেকটা পেজ খুলতে পারেন। পেজ খুললে সেই পেজে যখন আপনার ভিউ আসবে, তখন আপনার ফেসবুক প্রোফাইল থেকে তো অনেক পরিচিত পেয়েই গেলেন। পরিচিত পাওয়ার পরেই তো আপনার ফেসবুক পেজ অনেকে দেখবে। তো আমি এটাই সাজেস্ট করব, আপনারা অবশ্যই নতুন অবস্থায় ফেসবুক পেজের থেকে আইডিতে কাজ করতে থাকুন। আপনাদের ভিডিওতে অনেক পরিমাণ অনেক পরিমাণে ভিউ আসবে। আর হ্যাঁ, নতুন অবস্থায় বলেই তো দিছি তেমন কোনো ভিউ আসবে না, এটা নিয়ে মন খারাপ করলে হবে না। আপনার পরিচিত পরিচিত যে কয়জন আছে সে কয়জন আপনার প্রথম অবস্থায় ভিডিও দেখতে থাকবে, এটা নিয়ে আপনি মন খারাপ করবেন না। রেগুলার আপনি কাজ করতে থাকবেন, অবশ্যই আপনি সফলতা পাবেন। আর ফেসবুক আপনারা যারা মনে করেন যে আমি এক মাস, দেড় মাস, দুই মাস কাজ করার পরে আপনি মনিটাইজেশন পাবেন, এটা আপনার ভুল ধারণা। আপনি একটা কাজ করছেন, সেক্ষেত্রে আপনার তো দেখবে যে আপনি ফেক কিংবা রিয়েল, আপনি এটাকে রেগুলার কাজ করছেন না কিছুদিন বিনোদনের জন্য কাজ করছেন। অবশ্যই ফেসবুকে ধৈর্য ধরে কাজ করতে হবে। এই যে আপনি ধৈর্য ধরে কাজ করবেন, এর জন্য আপনার নির্দিষ্ট টাইম সেট করতে পারেন যে হ্যাঁ, আমি ফেসবুকে ছয় মাস, এক বছর, আমি দুই বছর দেখব যে এই এক দুই বছর দেখার পরে আমার ভিডিওতে ভিউ আসে কি, আমি মনিটাইজেশন পাই কি, এটা আপনার দেখতে হবে। তো অবশ্যই আপনি যখন ফেসবুকের নিয়ম মেনে তার গাইডলাইন অনুযায়ী কাজ করতে থাকবেন, আপনার বেশি সময় লাগবে না। আপনি যদি রেগুলার ভিডিও ছাড়েন, প্রতিদিন মনে করেন আপনি ভিডিও ছাড়েন সকালে, বিকালে, সরি সকালে আপনি রাত্রে একটা ভিডিও ছাড়লেন, তার ভিতরে একটা ফটো থাকতে হবে, একটা লং ভিডিও থাকতে হবে, একটা রিলস থাকতে হবে। আপনি রেগুলার তিনটা করে ভিডিও ছাড়তে থাকবেন, অবশ্যই আপনি সফলতা পাবেন। সফলতার পথ কিন্তু বেশি দূরে না, আপনি চেষ্টা করলেই অবশ্যই পাবেন। তো আপনি রেগুলার ফেসবুকে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ সফলতা একদিন আপনিও পাবেন।